আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিগ্রি প্রথম বর্ষ দু হাজার বাইশের সাজেশন রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র। বিষয়টির শিরোনাম হচ্ছে রাজনৈতিক সংগঠন এবং ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থা। বিষয়টির কোড হচ্ছে এগারো উনিশ শূন্য তিন। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ফার্স্ট ফার্স্ট দু হাজার চব্বিশ তারিখে। ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন দেওয়া আছে। ইনশাল্লাহ এই সাজেশন থেকেই পরীক্ষাতে কমন পড়বে। ক বিভাগের প্রথম প্রশ্ন হচ্ছে, একটি রাষ্ট্রের সর্বোচ্চ আইন কোনটি? একটি রাষ্ট্রের সর্বোচ্চ আইন হচ্ছে সেই রাষ্ট্রের সংবিধান। দ্বিতীয় নম্বর প্রশ্ন, সংবিধান প্রতিষ্ঠার কয়টি পদ্ধতি রয়েছে? সংবিধান প্রতিষ্ঠার চারটি পদ্ধতি রয়েছে। তৃতীয় নম্বর প্রশ্ন, সাংবিধানিক সরকারের তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। সাংবিধানিক সরকারের তিনটি বৈশিষ্ট্যের মধ্যে প্রথমটি হচ্ছে আইনের শাসন, দুই নম্বর হচ্ছে প্রাধান্য, তিন নম্বর হচ্ছে স্বাভাবিক উপায়ে ক্ষমতা হস্তান্তর। চার নম্বর প্রশ্ন, অ্যারিস্টটলের মতে সর্বোৎকৃষ্ট সরকার কোনটি? অ্যারিস্টটলের মতে সর্বোৎকৃষ্ট সরকার হচ্ছে পলিটি বা মধ্যতন্ত্র। পাঁচ নম্বর প্রশ্ন, মধ্যতন্ত্রের বিপরীত রূপ কি? মধ্যতন্ত্র গণতন্ত্রের বিপরীত রূপ কি? গণতন্ত্রের বিপরীত রূপ হচ্ছে স্বৈরতন্ত্র বা একনায়কতন্ত্র। ছয় নম্বর প্রশ্ন, মন্ত্রিপরিষদ শাসিত সরকারের আরেকটি নাম কি? সংসদীয় সরকার। সাত নম্বর প্রশ্ন, কোন ধরনের সরকার ব্যবস্থায় শাসন বিভাগ আইন বিভাগের নিকট দায়ী থাকে? মন্ত্রিপরিষদ বা সংসদীয় সরকার ব্যবস্থায়। আট নম্বর প্রশ্ন, ফয়দাস শব্দের অর্থ কি? সন্ধি বা মিলন। নয় নম্বর প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তাকে? মন্টেস্কো। দশ নম্বর প্রশ্ন, the spirit of law গ্রন্থটির রচয়িতাকে? ফরাসি দার্শনিক মন্টেস্কো। এগারো নম্বর প্রশ্ন, নির্বাচন পদ্ধতি কত প্রকার? দুই প্রকার। বারো নম্বর, নির্বাচক মণ্ডলী কারা? যারা আইনসভা অথবা নির্বাচক সংস্থার প্রতিনিধি নির্বাচনে আইনগত ভোটদানের অধিকারী তারাই হচ্ছে নির্বাচক মণ্ডলী। তেরো নম্বর প্রশ্ন, সরকারের চতুর্থ অঙ্গ কোনটি? সরকারের চতুর্থ অঙ্গ হচ্ছে নির্বাচক মণ্ডলী। চোদ্দ নম্বর প্রশ্ন, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর প্রধান লক্ষ্য কি? চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর প্রধান লক্ষ্য হচ্ছে সরকার গঠনে চেষ্টা না করে সরকারকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রভাবিত করা। পনেরো নম্বর প্রশ্ন, একটি চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর নাম উল্লেখ করো। একটি চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর নাম হচ্ছে বণিক সমিতি। ষোলো নম্বর প্রশ্ন, জনমত বলতে কি বোঝো? জনকল্যাণকামী সমকালীন সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক বা অন্য কোনো বিষয়ে সুসংবদ্ধ ও সুদৃঢ় অভিমতই হচ্ছে জনমত। সতেরো নম্বর প্রশ্ন, ব্রিটেনের সংবিধান কোন ধরনের সংবিধান? ব্রিটেনের সংবিধান অলিখিত ও অলিপিবদ্ধ প্রকৃতির সংবিধান। আঠারো নম্বর প্রশ্ন, the mother of the the mother of all the constitution কোন সংবিধানকে বলা হয়? ব্রিটেন সংবিধানকে। উনিশ নম্বর প্রশ্ন, ব্রিটেনের সাংবিধানিক নাম কি? ব্রিটেনের সাংবিধানিক নাম হচ্ছে United Kingdom of Great Britain and Northern Ireland.
বিশ নম্বর প্রশ্ন হচ্ছে ব্রিটেনের সর্বোচ্চ আপিল আদালতের নাম কি? ব্রিটেনের সর্বোচ্চ আপিল আদালতের নাম হচ্ছে লর্ড সভার প্রিভি কাউন্সিল। একুশ নম্বর প্রশ্ন, রাজতন্ত্র কি? যে শাসন ব্যবস্থায় রাজা বা রাজার পদকে কেন্দ্র করে পরিচালিত হয় তাকে রাজতন্ত্র বলা হয়। বাইশ নম্বর প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্টের উচ্চকক্ষের নাম কি? লর্ড সভা। তেইশ নম্বর প্রশ্ন, ইউএসএ এর পূর্ণরূপ কি? United State of America. চব্বিশ নম্বর প্রশ্ন, ব্রিটেনের লর্ডসভায় সভাপতিত্ব করেন কে? ব্রিটেনের লর্ডসভায় সভাপতিত্ব করেন লর্ড চ্যান্সেলর। পঁচিশ নম্বর প্রশ্ন, ভেটো কাকে বলে? কোনো প্রস্তাব বা সিদ্ধান্ত নিবৃত্তিকরণের উদ্দেশ্যে ভোট প্রদানকে ভেটো বলা হয়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, মার্কিন আইনসভার নাম কি? কংগ্রেস। সাতাশ নম্বর প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম হচ্ছে সিনেট। আঠাশ নম্বর প্রশ্ন, মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষের নাম কি? মার্কিন কংগ্রেসের আইনসভার নিম্নকক্ষের নাম হচ্ছে প্রতিনিধি পরিষদ। উনত্রিশ নম্বর প্রশ্ন, মার্কিন সিনেটে কে সভাপতিত্ব করেন? মার্কিন সিনেটে উপরাষ্ট্রপতি সভাপতিত্ব করেন। সর্বশেষ প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ আদালতের নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ আদালতের নাম হচ্ছে সুপ্রিম কোর্ট। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী ও রাজনৈতিক দলের মধ্যে পার্থক্য নির্ণয় করো। দ্বিতীয় নম্বর প্রশ্ন, নির্বাচক মণ্ডলী কারা? তিন নম্বর প্রশ্ন, ব্রিটিশ সংবিধানের উৎসসমূহ কি কি? চার নম্বর প্রশ্ন, ব্রিটিশ শাসন ব্যবস্থায় অর্পিত ক্ষমতা প্রসূত আইন কি? পাঁচ নম্বর প্রশ্ন, ব্রিটেনের রাজতন্ত্র টিকে থাকার কারণগুলো আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন, যুক্তরাষ্ট্রীয় সরকার কি? সাত নম্বর প্রশ্ন, বিচার বিভাগীয় পর্যালোচনা কি? আট নম্বর প্রশ্ন, সরকার ও গণতন্ত্রের সংজ্ঞা দাও। নয় নম্বর প্রশ্ন, নিয়মতান্ত্রিক রাজতন্ত্র বলতে কি বুঝো? দশ নম্বর প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রে ক্ষমতার নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি কি? এগারো নম্বর প্রশ্ন, সাংবিধানিক সরকার বলতে কি বুঝো? বারো নম্বর প্রশ্ন, রাজা কোনো অন্যায় করতে পারে না ব্যাখ্যা করো, অথবা রাজা রাজত্ব করে কিন্তু শাসন করেন না ব্যাখ্যা করো। তেরো নম্বর প্রশ্ন, মার্কিন রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? চোদ্দ নম্বর প্রশ্ন, মন্ত্রিপরিষদ শাসিত সরকার বলতে কি বুঝো? সর্বশেষ প্রশ্ন হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ কি? এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে ব্রিটিশ কমন সভা ও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি সভার মধ্যে তুলনামূলক আলোচনা করো। দ্বিতীয় নম্বর প্রশ্ন, বিচার বিভাগের স্বাধীনতা কিভাবে রক্ষা করা যায় আলোচনা করো। তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে নির্বাচক মণ্ডলী কি? আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে নির্বাচক মণ্ডলীর ভূমিকা আলোচনা করো। চতুর্থ নম্বর প্রশ্ন, একটি গণতান্ত্রিক রাষ্ট্রের রাজনৈতিক দলের ভূমিকা মূল্যায়ন করো। পাঁচ নম্বর প্রশ্ন, ব্রিটিশ প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন, মার্কিন সিনেটে পৃথিবীর সর্বাপেক্ষা শক্তিশালী দ্বিতীয় কক্ষ আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, প্রথা কি? ব্রিটেনে কেন প্রথা মান্য করা হয়? আট নম্বর প্রশ্ন, আধুনিক রাষ্ট্রে শাসন বিভাগের ক্ষমতা বৃদ্ধির কারণসমূহ আলোচনা করো। নয় নম্বর প্রশ্ন, গণতন্ত্রের সংজ্ঞা দাও, গণতন্ত্রের সফলতার পূর্ব শর্তগুলো আলোচনা করো।
দশ নম্বর প্রশ্ন হচ্ছে ব্রিটিশ সংবিধান তৈরি হয়নি, এটি গড়ে উঠেছে, ব্যাখ্যা করো। এগারো নম্বর প্রশ্ন, জনমত কি? জনমতের গঠনের জনমত গঠনের মাধ্যমসমূহ আলোচনা করো। বারো নম্বর প্রশ্ন, সংবিধান কাকে বলে? একটি উত্তম সংবিধানের বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। তেরো নম্বর প্রশ্ন, জাতীয় নেতা হিসেবে মার্কিন রাষ্ট্রপতির ভূমিকা আলোচনা করো। চোদ্দ নম্বর প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্টে সার্বভৌম উক্তিটি ব্যাখ্যা করো। সর্বশেষ প্রশ্ন হচ্ছে সংসদীয় সরকার ব্যবস্থায় বিরোধী দলের ভূমিকা বর্ণনা করো। এটাই ছিল আজকের ভিডিও। খ বিভাগ এবং গ বিভাগের মধ্যে যদি কোনো প্রশ্নের উত্তরের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই প্রশ্নটির উত্তর আপলোড করবো ইনশাল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।